দু সপ্তাহ থেকে পরিষেবা না পেয়ে হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রসূতি মহিলাদের। দিনের পর দিন মিলছে না পরিষেবা, হয়রানির শিকার প্রসূতি মহিলারা। অভিযোগ ডোমকল মহকুমা হাসপাতালে। বুধবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন দীর্ঘদিন ধরে পরিষেবা না পেয়ে হাসপাতাল থেকে ঘুরে যাওয়া প্রসূতি মহিলারা। দিনের পর দিন হাসপাতালে আসেন সরকারি পরিষেবা পাওয়ার জন্য, তবে কোনো ফল হয় না। দুই সপ্তাহ থেকে প্রতিদিন বিনা পরিষেবা নিয়ে বাড়ি ফিরতে হয় প্রসূতিদের। প্রতিবাদে এবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক প্রসূতি মা। যে পরিষেবার জন্য হাসপাতালে দিনের পর দিন হন্যহারা হচ্ছেন প্রসূতি মায়েরা, সেই পরিষেবা হাসপাতালে বাইরে মিলছে পয়সা দিয়ে দালাল চক্রে ভরে উঠছে ডোমকল মহকুমা ও ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল, এমনই অভিযোগ প্রসূতিদের। ঘটনা নিয়ে হাসপাতাল সুপার ডক্টর সৌরভ শীলের সঙ্গে কথা বলতে গেলে উনি বলেন, লিখিত কমপ্লেন বা অভিযোগ হলে আমি বিষয়টি খতিয়ে দেখছি বা দেখব, যাতে মানুষ অসুবিধার সম্মুখীন না হয়। মানুষের পরিষেবা বা দেওয়ার জন্য আমরা এখানে আছি।
হুম, আমার কাছে জানি।
কি অভিযোগ করছে তারা?
অভিযোগ হচ্ছে ইউএসজি মেশিনটা কেন অন হচ্ছে না, মানে চালু থাকছে না কেন, পরিষেবাটা পাচ্ছে না কেন, সেইটা সমস্যাটা।
এই সমস্যার কারণ?
কারণ আজকে যেটা ঘটনাটা ঘটেছে, মেশিনটা খারাপ হয়েছে, মেশিনটা আমরা কিছুতেই অন করতে পারছি না এবং যিনি টেকনিক্যাল পার্সন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেই জন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারছি না।
এর আগেও কয়েকদিন ঘুরেছে এমনটাই দাবি করছে তারা এবং আহ, একই আহ, কথা বলা হয়েছে, টেকনিক্যালি প্রবলেম এবং মেশিন খারাপ ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে উম, একই মানুষ বারবার ঘুরছে এবং একই আহ, দাবি করছে, লিখিত অভিযোগও দিয়েছে আপনাকে, সেক্ষেত্রে।
হুম, এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছে তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করেছি।
স্যার, যেটা হচ্ছে দু হাজার উনিশ সালে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসূতি মায়েদের সঙ্গে মিসবিহেভ থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠেছিল এবং সে সময় আহ, একটা সুপারভিশনও হয়েছিল, ভিজিটও হয়েছিল, মুখ্য সচিব এসেছিলেন স্বাস্থ্য দপ্তর থেকে। তো ফের প্রশ্নের মুখে বা উম, ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল।
আমি নতুন এখানে জয়েন করেছি এই গত মাসে। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে, মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে, যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
তো স্যার, যেটা হচ্ছে যে একাংশের চিকিৎসকদের বিরুদ্ধে আঙুল উঠছে, বাইরের অমুক ল্যাব থেকে করে নিন বলে তারা একদম লিখেই দিচ্ছে, এমন বক্তব্য।
সেটা অভিযোগ যদি লিখিত আকারে দেয় আমরা ওপর মহলে পাঠাবো। এটা
আপনি কি এরকম নিজে একটা তদন্ত কমিটি গঠন করে তদন্ত করবেন?
আমরা সুপারভিশন করছি, তো লিখিত অভিযোগ না পেলে আমরা তো ওপর মহলে জানাতে পারছি না বা যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নিতে পারছি না।
ওপিডিতে কি কি এখন পর্যন্ত সমস্যা রয়েছে sir?
এখন সমস্যা আপনারাই বলবেন কোনগুলো সমস্যা।
Good name sir, good name.
Doctor Sourav Shil, Domkal super sub division হসপিটালের super.
Thank you.
ছিল সাতাশ তারিখে এসছি, আবার উনত্রিশ তারিখে এসছি, তারপর আবার আজকে এসছি।
হুম হুম সাহেব একটু ছাড়ো,
তিন দিন আমি ঘোরা হয়েছে আমার, তাও ছবি উঠছে না। বলছে যে ম্যাচিংই ঠিক হয়নি, তাই বলছে।
একটু ডাউন করেন Star news.
Matching রোজ রোজ কি ওরকম করে ঘোরাবে? ম্যাচিং কি ঠিক করবে না?
কিসের জন্য ছবি তুলতে এসেছিলেন?
পেটের জন্য, ডেলিভারির জন্য।
দিয়ে কি বলছে?
বলছে ছবি উঠবে না, ম্যাচিং খারাপ। ম্যাচিং খারাপ কি এক মাসের মধ্যে কি ম্যাচিংটা ঠিক হয়নি?
এতে
বলবে যে হবে না, বাস চলে যাবো, অন্য জায়গায় তুলবো।
ফ্যান নাই,
এমনি করে লাইনে একশোটার পরে লাইনে দাঁড়িয়ে আছি, তাও ছবি উঠছে না।
এ কি বাইরে করে নিতে বলছে নাকি?
না, বাইরে করতে বলছে না, বাইরে করতে বললে তো বাইরে করবো, ছবি ছবি হবে না তাও বলছে না।
যেখানে ডেলিভারিটা বসে আছে সেখানে ফ্যান
তাহলে ডেটের পর ডেট দিচ্ছে মনে বলছে।
হ্যাঁ।
ফ্যান কিচ্ছু নাই, ওরা এত কষ্ট পাচ্ছে মানে ধারণার বাইরে।
নিয়ে এসেছি প্রেগনেন্সি, হ্যাঁ, তো এখানে হসপিটাল থেকে ছবি হবে বলে আমাদেরকে মানে সামনের সপ্তাহে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সুপারের কাছে, দিয়ে আজকে আমাদেরকে ডেট দিয়েছে। ডেট দেওয়ার পরে সকাল থেকে বসে রেখে আবার বলছে যে আজকেও ছবি হবে না। তাহলে একটা ডেলিভারির পেছনে দুটো করে লোক আসলে তো আমাদের মানে রাস্তায় পয়সা খরচা হচ্ছে ডেলি দিন এসে দিনের পর দিন কেন ঘুরাচ্ছে এভাবে আমাদের।
তারিখ দিয়েছে, তারপরে ওখানে এসছি, ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় তিরিশ জন হবে। ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে চার দিন পাঁচ দিন থেকে আসছি, তিনটি মানুষ আসছি, প্রতিদিন তিনশো টাকার খরচ, তাহলে পাঁচ দিন দিতে আসি তাহলে পনেরোশো টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের নশো টাকা হয়ে যাবে, তাহলে আমাদেরকে কেন ঘোরাচ্ছে?
এ বারবার মুখ্যমন্ত্রী যে বলছে সরকারি পরিষেবা মিল।